তোমার এটা সর্বপ্রথম একটা তাবিজ দেবো, বিশ্বাস? এই তাবিজ দিয়ে তোমার কাছ থেকে কিছু পয়সা নিয়ে আমি একটু সাপক মাছ খাওয়াবো। একশোটা টাকা দাও দেখিনি যে হোটেলে বসে ভাত খাবো, আর কেউ দিয়েন না, দেন, আর কেউ দিয়েন না। চোখ মারি আটকান দেখি পারেন না, কিন্তু পারবেন না। সোজা হয়ে দাঁড়াও বাবু। এই যে একশো টাকার লোড চাইছি, দেয়নি আমারে।
ভিডিওটা অফ করো বাবা, একটু অফ করো।
এটা এখন অফ করে বাবা হাতে নেন।
এই বাবা ভিডিও অফ করো।
আরে বাবা যেটা আছে সেটা হাতে নেন,
যেটা আছে সেটা বের করে নাও,
যেটা আছে ওটাই নেন হাতে। যে টাকা আছে।
যেটা কয় টাকা আছে সেই কয় টাকা বোঝেনি।
আরে এখনো বাঙাল বেশের লোক বোকা আছি আমরা। হাতে ধরেন, বাই করে হাতে নেব। এই যে দিলেন, শাবক খাওয়াবো, আমি খাবো, বৃদ্ধ বাবা মা নিয়ে খাবো, খুশি হইয়া দিচ্ছেন একজন। বাবা ওই যে পয়সা পড়ে গেছে, চলো। এ হলো দুইজন, দাও বাবা তিনজন, চারজন, এই হলো পাঁচজন। এটা ছাড়া ভাইয়ের কাছে টাকা নাই। এটা ফুদেন বিসমিল্লাহ বলে। এটা বাদে যে টাকাটা আছে আপনার খুবই প্রয়োজন, দরকারি টাকা, ওখান থেকে একশো টাকা, ওখান থেকে একশো টাকা টান দিয়ে হাতে বাই করে ধরেন।
হ্যাঁ দরকারই তো। কেসের তারিখ নাই, সে টাকা নাই। কেসের তারিখ হাজিরা হাজিরা
ও সে টাকা হাজিরও আছে। তো সত্য বলে, সত্য জয় আছে, মিথ্যার কোনো জয় আছে?
আমারও হাজিরা, আমারও হাজিরা, তারপরেও দিছি।
হয়েছে। এই যে আজকে নাই, দুই দিন পরে তো হবে। এই টাকাটা আমাকে না দিয়ে আপনার সমাজে এলাকার মসজিদ নাই, এই টাকাটা দিয়ে একটা আরএফএল বদনা কিনে যে মসজিদে দেখবেন গোসল অজুখানা নাই, সেই সামনে বদনাটা থিয়ে চলে আসবেন। হাজার হাজার মুসল্লি অজু করে নামাজ পড়ে দোয়া করলে তাবিজ গাছ লাগবে? দোয়াতে একটা ব্যারাম থাকলে আল্লাহ মাফ করতে পারে, পারে কি না? হাতে লেন, দেখেন টাকার ভাঙতিতে আগে দিয়ে দেন। এবার ডানারটা আগের দিকে আগে দেন, এক টুকরো গাছ দেবো নিজ হাতে। পাইলেন বেদে তান্ত্রিক গাছ এক টুকরো দিয়ে গেলাম মন থেকে। এই মাইয়া লোক বলে লজ্জা দিয়ে কথা বলে, ওয়ান টাইম বলে বড়ি কিনে খাইতে হবে, এগুলা আজে বাজে জিনিস খাইতে হবে না। আমি তাবিজটা নিজ হাতে ভরে দেব টাকাটা। এক দুই তিন চার, পাঁচশো টাকার লোটটা কে দিয়েছে? খুশি হয়ে দিয়েছেন? এই যে চারশো টাকা। যতগুলো টাকা বেচছি সারা জীবন না খেলেও শেষ হবে না। দুই কেজি মাছ কিনতে গেলে সাপের পেছনে ওখানে ছয়শো টাকার দরকার। রেখে দেন, সাপের মাছ খাওয়াইয়া দিয়ে ডানারটা আগের দিকে আগে দেন। সব জিনিস সব জায়গায় খাওয়া যায় না, সব কথা বলাও যায় না, যাবে কি?
চার টাকা নিবে, চার টাকা।
কথা সত্য? কোনোদিন কইছেন ভাইকে? আরো মন থেকে দুটো কথা বলে দিব। ওই যে পাশের দোকান আছে, আছে না? কি সাবান শরীরে ব্যবহার করেন দাদা? একদমে একটা বড় সাবান নিয়ে এই জায়গায় চলে আসবেন, আমি সাবানটা পর্ব করে দেবো, ব্যবহার করে শান্তি পেলে আমার জন্য একটু দোয়া রাখবেন। কথা কি বুঝাইতে পারছি? যান চালু করে আসেন, আমি তাবিজটা এখানে ভরে রাখতেছি।
আশি টাকা মুর্শিদের তাবিজটা বেল গাছে কাটাতে তাবিজটা মাথায় দেয়, কোমরে টানা মাস একদিন খাবে।
বাসায় কোথায়? সব জিনিস সব জায়গায় খাওয়া যাবে, সব কথা বলা যাবে?
ভাই নাম কি?
মোহাম্মদ তাবি বাড়ি কোন জায়গায়?
তাই বলতেছি।
শুনে উপজেলায় তো মদ মারে, ওরাই মদ। দেখো নাই এই যে বাদশাহ মসজিদ, আমি তো এই এলাকার লোক, আমি তো হারানো না।
শরীরে কি সাবান ব্যবহার
স্যার আপনার নাম্বারটা বলিয়েন তো, এখানে আপনার নাম্বারটা বলেন,
ইনকাম করি থেকে আসি, দশ টাকা ইনকাম করি, পাও টাকা যে বছর ভাত না বাড়ি বাড়ি ব্যাপারে খাবার যাচ্ছে না, সত্তর টাকা করে প্রতিবার বেঁচে ফেলাচ্ছে, বাড়িতে মামলা করা আছে, এমনকি কাটোয়ারা হরানি করা আছে, কেসের মামলা এখনো রায় ক্লিয়ার হয়নি।
তাহলে মুখে মোম দিয়ে তাবিজটা কোমরে বাঁধবেন, বলে মাছ তিন দিন কি হলো না হলো আছি আমি দেখাবো। রোডে গাড়ি চালাও দেখাবো।
শোভা না, কথা ঠিক না মিথ্যা? সেই এলাকার লোক মানে বলতে পারে কিছু উপকার করতে আটটা ধুয়ে
মুখে মোম লাগায় তাবিজটা কোমরে বাঁধবেন, বলে মাছ তিন দিন খাবেন না, যান চুলটা ভরে দেবো, যা থাকবে না।
আপনার নাম্বারটা বলিয়েন, আপনার নাম্বারটা বলেন এখানে, এখানে এখানে বলেন, এখানে বলেন।
নাম্বার বলছি, দেন তাবিজটা দেন Zero one seven.